আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি হোটেল ওয়ার্ল্ড বিচ রিসোর্টে, যেটা কক্সবাজারের ডলফিন মোড়ের একদম পাশেই অবস্থিত। আজকের ভিডিওতে আমি হোটেল ওয়ার্ল্ড বিচ রিসোর্টের একটি 3 বেড বিশিষ্ট অ্যাপার্টমেন্টের রিভিউ করব। যারা কিনা এবারের ছুটিতে কক্সবাজার আসা প্ল্যান করতেছেন এবং আপনাদের সদস্য সংখ্যা যদি 6 জন বা 7 জন হয়ে থাকে, তাহলে এই ধরনের 3 বেড বিশিষ্ট অ্যাপার্টমেন্টগুলো আপনাদের জন্য হতে পারে বাজেটের ভেতর বেস্ট চয়েস। আমি বর্তমানে যে অ্যাপার্টমেন্টটিতে আছি, এই অ্যাপার্টমেন্টের প্রথম রুমে আপনারা পেয়ে যাবেন একটি বেড, যে বেডটিতে দুজন আপনারা খুব কমফোর্টেবলভাবে থাকতে পারবেন। পেয়ে যাবেন একটি ছোট চেয়ার, এপাশে পেয়ে যাবেন আপনারা একটি এলইডি টিভি, চাইলে অবসর সময় আপনারা টিভি দেখেও কাটাতে পারবেন। এটা একটি হচ্ছে নন এসি রুম, তবে আপনারা ফ্যান পেয়ে যাবেন, তাই গরম পড়লেও থাকতে খুব একটা সমস্যা হবে না। পেয়ে যাবেন কিছু কমপ্লিমেন্টারি জিনিসপত্র, জায়নামাজ, টাওয়েল, সাবান, শ্যাম্পু এসব দিয়ে কিছু দেওয়া আছে। এপাশে থাকছে একটি বেসিন, চাইলে টুকটাক কাজ আপনারা বেসিনেও সেরে নিতে পারবেন। একটি ফ্লাক্স পেয়ে যাবেন পানি গরম করার জন্য। এপাশে একটি আলমিরা আছে। যদি আমরা সেকেন্ড রুমে যাই এই অ্যাপার্টমেন্টের, এটা হচ্ছে একটি এসি রুম। এইখানে যে বেডটি আছে, এই বেডটিতে আপনারা 2 থেকে 3 জন কমফোর্টেবলভাবে থাকতে পারবেন, কারণ এসি আছে তো, তাই 3 জন খুব কমফোর্টেবলভাবে আপনারা থাকতে পারবেন, খুব একটা সমস্যা হবে না। পেয়ে যাবেন দ্বিতীয় রুমে একটি ব্যালকনি, যেখান থেকে আপনারা হিল ভিউটা পাবেন, তবে সি ভিউটা খুব একটা ভালোভাবে পাওয়া যায় না। এই অ্যাপার্টমেন্টের তৃতীয় রুম যেটা আছে, এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে বেস্ট রুম। যদি আপনাদেরকে একটু দেখায় তৃতীয় রুমটা, এটা হচ্ছে একটি এসি রুম এবং দেখেন আপনারা জাস্ট বেড এখানে আর ব্যালকনি হচ্ছে এখানে। বেডে শুয়ে শুয়ে আপনারা একেবারে ব্যালকনি থেকে ভিউটা উপভোগ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ পাওয়া যায় তৃতীয় রুমটা থেকে। Hill view plus sea view দুইটাই পাবেন আপনারা। একেবারে বেডে শুয়ে শুয়ে আপনারা ভিউগুলো উপভোগ করতে পারবেন। এখানেও একটি বেড পাবেন, যে বেডটিতে 2 জন বা 3 জন থাকতে পারবেন আপনারা। একটি চেয়ার পাবেন, একটি টেবল পেয়ে যাবেন, একটি মিরর পাবেন আপনারা। সাথে এ রুমে পেয়ে যাবেন আপনারা একটি অ্যাডজাস্ট করা ওয়াশরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমটা। সো যারা এই ধরনের 3 বেড বিশিষ্ট অ্যাপার্টমেন্টগুলো বুকিং করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া রিজার্ভেশন নাম্বারে কল করে বুকিংগুলো কনফার্ম করতে পারবেন। ইনশাল্লাহ আমরা কম দামে আপনাদের ভালো রুমগুলো প্রোভাইড করব। আর যারা কক্সবাজারের হোটেল ভাড়া সম্পর্কে আরও আপডেট ভিডিও পেতে চান, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বা আমাদের চ্যানেলে ভিজিট করুন, সেখানে লেটেস্ট ভিডিও দেখলে আপনারা হোটেল ভাড়া সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।